হাই বন্ধুরা, আজ সকাল সকাল চলে এসেছি নতুন বাজারে। এসে দেখছি কত বড় বড় সিলভার কার্প মাছ বিক্রি হচ্ছে। লোভ না সামলাতে পেরে একটা মাছ কিনে নিয়ে চলে এলাম। মাছের পিসগুলো দেখছো কত বড় বড় না, যেন মনে হচ্ছে কাতলা মাছের পিস। এর আগেও সিলভার কার্প মাছ খেয়েছি, কিন্তু এত বড় পাইনি জানো তো। আজকেই মাছটা ওজন কত হয়েছে বলো তো? দু কেজি আটশো, তিন কেজির কাছাকাছি মাছ। কটা গাঁতার পিস নিয়ে নিয়েছি, আজকে রেসিপি বানাবো। মাছের মধ্যে নুন হলুদ খুব ভালো করে মেখে নিচ্ছি। রসুন আর আদা এটা পেস্ট করে নেব। চলো এবার রেসিপিটা বানিয়ে নিই। এই রেসিপিটা বানাবো সর্ষের তেল দিয়ে। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, কেন এই মাছটা তো প্রচণ্ড নরম হয়, নাহলে ভেঙে যাওয়ার চান্স থাকে। খুব ভালো করে তেল গরম করে মাছগুলো একদম কড়া করে ভেজে নিতে হবে। তোমরা কারা কারা সিলভার কার্প মাছ খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কেমন? তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। যখন আমি একটা করে রেসিপি ছাড়ি ভাবি কে কোথা থেকে আমায় কমেন্ট করছে, আর আগে আমি কমেন্টগুলোই পড়ি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর মাছ ভাজার পরে দেখো কতটা তেল রয়ে গেছে কড়ার মধ্যে। এই তেলের মধ্যেই আজকে রেসিপিটা বানিয়ে নেব। কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা দু অর্ধেক করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। খুব ভালো করে পেঁয়াজ কাঁচা লঙ্কা একদম লাল লাল করে ভেজে নিতে হবে। কুচানো টমেটো দিয়ে দিলাম, আর একটু মটরশুঁটি দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে দিলাম, তাহলে টমেটোটা কি বলতো গলে যাবে। টমেটোটা খুব ভালোভাবে গলে গেছে। এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, এক চামচ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেব না, কেন মাখা মাখা করব, এতটুকুই জল দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা বন্ধ করে এটাকে ফুটতে দেব। তারপর ভাজা মাছগুলো দিয়ে দেব। দেখো ঝোল একদম ফুটে গেছে। এবার ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। দু থেকে তিন মিনিট আর ভালো করে ফুটিয়ে নিলেই একদম রেসিপি রেডি হয়ে যাবে। এবার কুচানো ধনে পাতা দিয়ে দেব। আমার রেসিপি রেডি। রেসিপিটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, কেমন?